আসসালামু আলাইকুম জলিল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আপনি ভালো আছেন তো? আজকে নিয়ে আসলাম কিছুগুলা ফার্নিচার, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকবে। কোন মালটা আকাশ ফার্নিচার থেকে কোন মালটা কি রেটে চলতেছে অবশ্যই আপনারা দাম জানবেন, আর যদি ভালো লাগে কিনবেন, আমার এখানে আইসা দেখে পছন্দ করে। যাই হোক দর্শক মন্ডলী, এই একটা ভাইরাল সুকেস আছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার মডেলের, কাজটা খুবই গর্জিয়াসের, ভিতরে হলো গামারি কাঠ আর বাইরে সম্পূর্ণ সীতা সেগুন কাঠের।
এই একটা ভাইরাল সুকেস,
এটা হলো চার পাল্লার একটা সুকেস আলহামদুলিল্লাহ।
চার পাল্লা একটা সুকেস,
হ্যাঁ, এই মালটা কিন্তু লো অবস্থা, বার্নিশ টার্নিশ আমরা করে দেবো আলহামদুলিল্লাহ। আপনি একটু নিচ থেকে তাকায় দেন।
অনেক সুন্দর।
আমাদের এখানে মাল কিনলে আগে তো আমরা ডেলিভারি তো এখনো ফ্রি দেই না, কিন্তু আগে তো হ্যান্ড ক্যাশ টাকা দিলে মাল পাঠাইতাম। যদি অন সেগুনের কেউ মাল নিতে চায়, এই ভিডিওতে থেকে এক মাসে অফার থাকবে, যদি নিতে চাও অর্ধেক টাকা আগে দিবেন, গাড়ি ভাড়াটা দিবেন, বাড়িতে গিয়ে পৌঁছলে বাদে আপনারা টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, টাকা দেবে,
কিন্তু আপনার প্রতিটা গাড়ির সাথে আমার মিস্ত্রি যাবে, লেবারও যাবে, আপনার বাড়িতে গিয়ে পৌঁছায় দেবে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে। এটা শুধু খালি প্রবাসীর জন্য। এই একটা চার পাল্লা সুকেস নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
যদি ভালো লাগে দয়া হয়ে দয়া করে আপনার স্ক্রিনশট দিয়ে একটা একটা কিনলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
বাইরে কি সব পাইকারি দাম দিতেছেন?
এখন বর্তমানে ব্যবসা বাণিজ্য বাংলাদেশে খুব একটু স্লো হয়ে গেছে, ঠিক আছে।
পাইকারি, ঠিক আছে,
যদি ভালো লাগে আপনি নিতে পারেন। আর বিশেষ করে হলো আমি তো পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে যদি খুচরা কিছুগুলো কাস্টমার মাল নেয় আবার অ্যাডভার্টাইজ করবে, সারা বাংলাদেশ সরাই দেবে আকাশ ফার্নিচার এই মালটি এই রেটে ব্যস্ত আছে।
ঠিক আছে।
এই একটা চার পাল্লা সুকেস খুবই গর্জিয়াসের মধ্যে আলহামদুলিল্লাহ।
এই একটা চেয়ার পাল্লা সুকেস,
এই সুকেসটা সম্পূর্ণ হাতে নকশা করা, অরিজিনাল সিটা সেগুন কাঠের উপরে থাকবে। এই মালটা নিতে পারবেন, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
আর যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। তারপর এখানে আরেকটা চার পাল্লা খুবই গর্জিয়াসের মধ্যে গ্যারান্টি থাকবে, প্রতিটা মাল গুনে ধরলেই শেষ, তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
ওয়াও, অনেক সুন্দর চেঞ্জ,
এই মালটা নিতে পারবেন, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
যাই হোক দর্শক, এরপরে কিছুগুলো ড্রেসিং টেবিল দেখাই। এই যে দেখেন ড্রেসিং টেবিল কিন্তু অভাব নেই, আপনারা আমার সাথেই থাকেন।
এই যে ড্রেসিং টেবিল, ওয়াও, অনেক সুন্দর।
এরপরে ভিতরের কালেকশন কিন্তু অভাব নেই, হাজার হাজার মাল আলহামদুলিল্লাহ।
হাজার হাজার মাল।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শোরুম হলো আকাশ ফার্নিচার, দেখে শুনে নেওয়ার জন্য। এই একটা আলমারি ড্রেসিং,
এই যে একটা আলমারি ড্রেসিং, ও অনেক সুন্দর, অনেক।
এই যে কাজগুলা সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, যা আছে এ টু জেড সেগুন কাঠ। এই যে ভিতরে এটা আলমারি ড্রেসিং বলি কি, ভিতরে জায়গা আছে, আপনারা কইতে পারবেন।
এই যে ভিতরে জায়গা,
এটা পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা।
এরপরে এইদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা আঠারো হাজার টাকা।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটা আঠারো হাজার টাকা।
এই ড্রেসিং টেবিল সেগুন কাঠের উপরে মাত্র আঠারো হাজার টাকা। এরপরে এই আরেকটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা পনেরো হাজার টাকা।
এই আরেকটা ড্রেসিং টেবিল, এটা পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এইদিকে আরেকটা মডেল আছে আলহামদুলিল্লাহ, এটা খুবই চমৎকার, এটাও পনেরো হাজার টাকা।
এটা একটা মডেল, এটা পনেরো হাজার টাকা।
এরপরে এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা সেগুন কাঠের উপর, এটাও পনেরো হাজার টাকা।
এটাও পনেরো হাজার টাকা।
এরপরে এখানে আরেকটা চার ফুটের ড্রেসিং টেবিল আছে, এটা একটু গর্জিয়াসের মধ্যে জালি, আবার এখানে লাইট আছে, এখানে লাইট আছে, এখানে আলো জ্বলবে।
চার ফুট ড্রেসিং, জালি ড্রেসিং, অনেক এই যে লাইট,
এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
এরপর এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটাও বিশ হাজার টাকা।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও বিশ হাজার টাকা।
যাই হোক দর্শক মন্ডলী, এরপর এখানে একটা ভাইরাল ড্রেসিং টেবিল আছে, এটা আলমারি plus dressing table, খুবই চমৎকার।
এই যে ভাইরাল ড্রেসিং dressing table, পুরো আলমারি, এই যে আলমারি জায়গা, অনেক জায়গা, সব রাখতে পারবেন।
হ্যাঁ, পুরো আলমারি সিস্টেম, মানে বাচ্চা টাচ্চার কাপড় চোপড় সম্পূর্ণ দিতে পারবেন। এটা মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা
হ্যাঁ, দর্শক মন্ডলী যদি পছন্দ হয় অবশ্যই এই মালটি স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের যেগুলো নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সম্পূর্ণের মধ্যে আপনারা পাঠিয়ে দিতে পারবেন। এরপরে আর যদি মনে করেন যে না আমি আসবো, দেখে শুনে নিয়ে যাবেন।
নিয়ে যেতে পারবেন।
এই একটা ড্রেসিং টেবিল, এটাও বিশ হাজার টাকা।
এই একটা ড্রেসিং টেবিল, এটা বিশ হাজার টাকা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল, এটা পনেরো হাজার টাকা।
এটা আরেকটা ড্রেসিং টেবিল, এটা পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এদিকে আরেকটা মডেল ড্রেসিং টেবিল, এটাও পনেরো হাজার টাকা।
এই যে অনেক সুন্দর, এটা পনেরো হাজার টাকা।
ডিজাইনের জন্য এক টাকা বাড়তি দিতে হবে। এই আরেকটা ড্রেসিং টেবিল, লাভ খুব চমৎকার মডেলের কাজ করা আছে, এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার টাকা।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটা পনেরো হাজার টাকা। এটাও পনেরো হাজার টাকা।
এরপরে চার ফুটি বড় ড্রেসিং, এটা যে যে ড্রেসিং টেবিলটা যদি জায়গা থাকে আপনি নিতে পারবেন, সম্পূর্ণ হাতে নকশা করা সেগুন কাঠের উপরে।
এই যে চার ফুটের বড় ড্রেসিং,
এটা হলো আলমারি ড্রেসিং কেমনে বলি, এটা হলো বিশাল অনেক জায়গা আছে, এটা অনেক জায়গা আছে।
এই অনেক জায়গা,
এটা একটু লোহা বস্তা, বার্নিশ টার্নিশ করলেও কি চমৎকার লাগবে। দুই সাইডে বেলকনি করা আছে আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এই ড্রেসিং টেবিল এটাও পঁচিশ হাজার।
এটাও পঁচিশ হাজার টাকা।
যাই হোক দর্শক, এরপরে এদিক দিয়ে একটা কর্নার দেখায়, একটা কর্নার সুকেস, এটা রাজকীয় মডেল, এটা সবচেয়ে বড় সাইজ, ছোট মোটো জায়গা হইলেও একটু ঢুকবো না।
এই যে কলার চুকে
এটা হলো সাত ফুটের সুকেস আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এই মালটা আলহামদুলিল্লাহ এটা ভাইরাল সুকেস। এটা মনে করেন যদি অন্য অন্য জায়গার মধ্যে দেখবেন আশি নব্বই এক লাখ টাকা বেচতেছে, আমরা মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা বেচতেছি।
পাঁচ পঞ্চাশ হাজার।
তারপরে এখানে একটা আলমারি আছে দুই পাট, এই যে আলমারিটা, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা।
এই যে তার মানে ওয়াও, অনেক
হ্যাঁ, ভিতরে গামারি কাঠ থাকবে, বাইরে যা আছে সব সেগুন কাঠের উপরে থাকবে।
মাত্র তিরিশ হাজার টাকা।
স্যাম্পলের মধ্যে একটা কাঠ আছে, তিন ইঞ্চি থিকনেস আমরা কাঠটা কাটি, কিন্তু আড়াই ইঞ্চি একদম সলিড আছে, একদম স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
এই যে একটা শার্ট আছে
এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
এই একটা আলমারি, এটাও তিরিশ হাজার।
এই একটা, এটাও তিরিশ হাজার টাকা।
এই একটা আলমারি, এটাও তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজার টাকা।
এদিকে একটা নেটওয়ার্ক কাঠ আছে, এই কাঠটাও খুব চমৎকার আলহামদুলিল্লাহ, এটাও তিরিশ হাজার।
এই যে একটা নেটওয়ার্ক খাট আছে, এটাও তিরিশ হাজার টাকা।
এইদিকে আরেকটা স্যাম্পলের মধ্যে একটা আলমারি আছে, এটাও তিরিশ হাজার।
এই একটা আলমারি আছে, এটাও তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে একটা আলমারি আছে, এটাও তিরিশ হাজার।
এটাও তিরিশ হাজার টাকা।
যাই হোক দর্শক, কটা ওয়ার্ডরোব দেখাই দিই। এই একটা ওয়ার্ডরোব, এই একটা ওয়ার্ডরোব খুব চমৎকার আলহামদুলিল্লাহ, সেগুন কাঠের উপরে ডয়ার ইস পরিমাণ জায়গা আছে, অনেক জায়গা আছে, এটা পঁচিশ হাজার টাকা।
এই একটা ওয়ার্ডরোব, এটা পঁচিশ হাজার টাকা।
এরপরে এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটা পঁচিশ হাজার।
এই একটা ওয়ার্ডরোব আছে, এটাও পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এখানে ছয় ফুটি একটা ওয়ার্ডরোব আছে, এটা হলো আমরা ছয় ফুট, আমরা খাড়া হলো সাড়ে চার ফুট সেগুন কাঠের উপরে করা, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার।
এই যে ছয় ফুটি ওয়ার্ডরোব আছে, সাড়ে চার, এটা মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, সিঙ্গেল ওয়ার্ডরোব যদি কেউ লাগে এটা মাত্র পনেরো হাজার টাকা।
এই যে সিঙ্গেল ওয়ার্ডরোব, এটা মাত্র পনেরো হাজার।
হ্যাঁ, এরপরে এদিক দিয়ে কিছু ওয়ার্ডরোবের কালেকশন আছে। এখানে একটা ওয়ার্ডরোব যারা মানে জায়গা অল্প, হ্যাঁ স্বামী স্ত্রী থাকবে, এটা পনেরো হাজার টাকা সেগুন কাঠে।
এই যে একটা ওয়ার্ডরোব, এটা পনেরো হাজার টাকা
যদি তিরিশ বছরের মধ্যে গুনে করে বেঁকে যায়, ফাইটা যায়, একটা দেয় একটা নিয়ে যাবে।
নিয়ে যাবে।
এই একটা আরেকটা ওয়ার্ডরোব, এটা পঁচিশ হাজার।
এই একটা ওয়ার্ডরোব, এটা পঁচিশ হাজার টাকা।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটাও পঁচিশ হাজার টাকা।
এই আরেকটা ওয়ার্ডরোব, এটাও পঁচিশ হাজার।
হ্যাঁ, এটাও পঁচিশ হাজার। এরপর এদিকে আরেকটা ওয়ার্ডরোব আছে, এটাও পঁচিশ হাজার।
এই যে আরেকটা ওয়ার্ডরোব, এটাও পঁচিশ হাজার।
হ্যাঁ, এরপরে রাজকীয় মডেল একটা ডাইনিং টেবিল, এটা Victoria dining table, উপরে টেন মিলি গ্লাস থাকবে, এরকম ছয় সেট।
রাজকীয় মডেল একটা dining table, ten milli glass,
এই ডাইনিং টেবিল অন্য অন্য জায়গার মধ্যে যদি আপনি কিনতে চান আশি থেকে নব্বই হাজার টাকা পড়বে।
নব্বই হাজার টাকা লাগে,
আমার এখানে নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, সম্পূর্ণ হাতে নকশা করা।
মাত্র ষাট হাজার টাকা
আমার কাছে একটা মালই আছে, যদি কেউ ভালো লাগে অবশ্যই নিতে পারেন, মাত্র ষাট হাজার টাকা।
নিতে পারেন, মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এখানে একটা স্যাম্পলের মধ্যে একটা মাল আছে, আড়াই ইঞ্চি পিকনেস সেমি বক্স, এই মালটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা।
এই যে সিম্পলের ভিতরে একটা মাল আছে, আড়াই ইঞ্চি, মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এদিকে একটা কাঠ আছে, দেখেন নকশাটি এক ইঞ্চির উপরে নকশাটি দাবানো, আলহামদুলিল্লাহ।
এই যে একটা খাট আছে, অনেক সুন্দর,
কাঠটা কিন্তু ফুকরা টাকা কিন্তু এই বেকা সেকা নাই, অরিজিনাল শাড়ি কাঠের উপরে, সেগুন কাঠের উপরে। এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা।
এটা মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে একটু হাই লেভেলে গেলে যারা নাকি মায়া বিয়া দিবেন কি একটা গিফট দিবেন, এটাও নিতে পারবেন। এই একটা কাঠ সাড়ে তিন ইঞ্চি পিকনেস, সাড়ে তিন ইঞ্চি পিকনেস, সেম পাঙ্ক, আলহামদুলিল্লাহ।
ঠিক না,
এটা নিতে পারবেন মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
আর যে কাস্টমার যে মাল কিনবে ক্যারিং কস্ট ওরই গ্রহণ করতে হবে, আমরা অন্তত ক্যারিং কস্ট দিই না, আমরা অন্তত বেশি পাইকারি। দেখেন আমার এখানে এই হাজার হাজার মাল সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল তিরিশ বছর। আমার পাইকারির সাথে সাথে খুচরা নিলে একই দাম। যাই দর্শক, এরপরে এখানে একটা ফুল বক্স কাঠ, এই ফুল বক্স কাঠটা আলহামদুলিল্লাহ এটা দেড় মাস দুই মাস সময় লাগে একটা মাল উড়াইলে।
এই যে একটা বাইরের খাট,
এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্স, পঁয়ত্রিশ হাজার টাকা একদম এক রেট, গ্যারেন্টি থাকবে তিরিশ বছর।
ফুল বক্স পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ বছর।
যাই হোক দর্শক, এরপরে কটা সোফা নিয়ে আসি। এটা একটা সোফা সেট, মানে যারা মনে করেন যে না একটু রাজকীয় মডেলের মধ্যে একটু হাই কোয়ালিটির মধ্যে সোফা নিবেন, কারণ এক সময় আছে টাকা পয়সা থাকবে না, এই সোফা সেটটা থাকবে আলহামদুলিল্লাহ।
ও তোমার তো অনেক সুন্দর।
এই যে three one one sofa set, one one একটা টিটি বিল থাকবে, টেন এম এল গ্লাস।
এটা three one one সাথে টি টেবিল টেন গ্লাস
আবার সোফাটার মধ্যে এখানে দেখেন খুব চমৎকার ভাবে একটা কাজ করা হয়েছে, এটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কাজ করা হয়েছে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এখানে একটা ভাইরাল একটা মাল আছে, এই মালটা আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। এটা নিতে পারবেন ছয় সের একটা ডাইনিং টেবিল, সেগুন কাঠের উপরে, খুব গর্জিয়াসের মধ্যে, খুব আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে, নতুন আসছে মালটা, মোটামুটি ব্যস্ত আছি ভালো আলহামদুলিল্লাহ।
ছয় চার একটা ডাইনিং টেবিল, অনেক চমৎকার,
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দর্শক, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেল নিজের দোকান নিজের কারখানা নিজস্ব কারখানা তৈরি মাল, আপনারা যদি পারেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করে রাখেন, একটু ফলো করে রাখবেন, প্রতিদিনই ভিডিও পাবেন আপনি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে,
আর দেখতে পারবেন কোন মালটা কি রেটে চলতেছে। এই একটা ডাইনিং টেবিল, এই একটা ডাইনিং টেবিল এটা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার।
এই একটা আছে, এটা নিতে পারবেন পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম এক রেট। এরপরে এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে ছয় সেরের।
এই একটা ডাইনিং টেবিল
আমরা যেগুলো কাজ করি সম্পূর্ণ সেগুন কাঠের উপরে নকশা ফাইবার দেন লো অবস্থা, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকা। এরপরে এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে ছয় সেরের একটা ডাইনিং টেবিল একটু কম বাজেটের মধ্যে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম এক রেট।
এই একটা ডাইনিং টেবিল আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার
যদি কোন একটা টাকা আর আছে আমি তো দিতে পারবো না, আগে তিতা ভালো পরে মিঠা ভালো, আগে যে কেঁচা কিছু করবেন আমরা তো দিতে পারবো না।
দিতে পারবো।
এই সাইজ সেরের ডাইনিং সেগুন কাঠের উপরে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
এই একটা চার চেয়ারের ডাইনিং টেবিল মাত্র পঁচিশ হাজার টাকা।
এরপরে এদিকে আর কটা সুকেস দেখাই দর্শক, এই একটা সুকেস খুবই গর্জিয়াসের মধ্যে, সুকেসটা দূরা থেকে দেখেন অনেক অনেক সুন্দর লাগে আলহামদুলিল্লাহ।
এই একটা সুকেস
এটা কিন্তু লোহা বস্তা, মাত্র পঁয়ত্রিশ হাজার, অরিজিনাল সেগুন কাঠের উপরে।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন।
এরপরে এখানে একটা সুকেস আছে, ভিতরে টেন এম এল গ্লাস করা, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
এই একটা সুকেস
এটা চল্লিশ হাজার টাকা।
এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
আবার সম্পূর্ণ মাল প্রসেসিং করা, গুণে তো ধরবেই না, গুণে ধরলেই শেষ। এই একটা সুকেস আছে, এটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই একটা সুকেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই একটা সুকেস আছে, আগে দিছিলাম সাতত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
এই একটা সুকেস এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এক মাসের অফার থাকবে, এক মাসের মধ্যে যদি পারেন আগেবার একটা মাল নিয়ে দেন। এরপরে এখানে একটা সোফা সেট two two one, এই যে টু টু ওয়ানটা যে কাজটা যে করাইছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে আলহামদুলিল্লাহ।
এই আর একটা সুপার সেট আছে two two one সেগুন কাঠের,
এটা বিশ চল্লিশ বছরে আশা করি না কিছু হবে, সেগুন কাঠন্তি এমনি অনেক টিকসই, এটা গুণেই ধরে না।
হুম এটা নিতে পারবেন পাঁচচল্লিশ হাজার টাকা।
এটা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এরপরে এদিকে আরেকটা সোফা সেট আছে two two one, এটা হলো আপনার ময়ূর পাখা বলে সোফা সেটটা, খুব চমৎকার আলহামদুলিল্লাহ।
এই যে আর একটা super set two two one,
যেগুলো কাজ আবার ফিনিশিং অন্যরকম, ফাইবারটা অন্যরকম, এটা নিতে পারবে পঁয়তাল্লিশ হাজার।
এটাও পাঁচচল্লিশ হাজার টাকা।
এর মধ্যে টু টু ওয়ান এখানে আরেকটা সোফা সেট আছে, হ্যাঁ, আর হলো টু টু ওয়ান, এটা পঁয়তাল্লিশ হাজার।
ওই সেম এটা হলো থ্রি ওয়ান ওয়ান, এটা টু টু ওয়ান, এটা পাঁচচল্লিশ হাজার টাকা।
এরপরে ফুল ভিক্টোরিয়া সোফা সেট, এই যে ফুল ভিক্টোরিয়া মানে এই যে দেখেন আপনি এখানে, হ্যাঁ আপনি এখানে যে হাতির পায়াটা দেখলে আমরা বুঝতে পারবেন, সাইডের যে নকশাটা, এই যে হাতির যে পায়াটা, এই সিস্টেম, এটা ফুল ভিক্টোরিয়া, এটা পঞ্চাশ হাজার টাকা দিতে পারবেন একদম এক দশক।
এই যে ফুল ভিক্টোরিয়া বাঘ পায়া, বাঘের পায়া, ওটা হাতির পায়া, হ্যাঁ এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা এক
তারপরে এখানে আরেকটা সোফা সেট আছে, এটা হলো হাফ ভিক্টোরিয়া, এটা হলো হাফ ভিক্টোরিয়া আলহামদুলিল্লাহ।
এই যে আরেকটা সুপার সেট আছে, এটা হাফ ভিক্টোরিয়া,
এই সোফা সেটটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা মাত্র পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ, এরপরে এদিকে খুবই নতুন মডেলের মধ্যে নতুন কিছু কালেকশন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটা কি সব নতুন আসছে না?
হ্যাঁ, এটা নতুন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই একটা কর্নার
এই একটা কর্নার খুবই চমৎকার, মাত্র ষাট হাজার টাকা নিতে পারবেন, মাত্র ষাট হাজার টাকা আলহামদুলিল্লাহ।
মাত্র ষাট হাজার টাকা।
ভিতরে এই মাল আপনি আর কোথাও মনে হয় না যে আপনি পাবেন, মানে একদম শাড়ি কাঠের।
ওয়াও, অনেক সুন্দর,
এরপরে এখানে একটা তিন পাড়া আলমারি, এই যে দেখেন তিন পাড়া আলমারিটা খুবই চমৎকার আলমারিটা, একটু খুলিয়ে দেখাই।
একদম শাড়ি। এই যে শাড়ি কাঠের,
এই যে দেখেন ভিতরে হলো গামারি কাঠ, এই যে দেখেন আলমারিটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ পুরোটা খুলে দেখেন,
পাল্লা টাল্লা যা আছে সব একটি পিসি দিয়ে যা বুঝতে আছে অনেক মোটা আলহামদুলিল্লাহ। এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
এরপরে এখানে তিন পাল্লার একটা সুকেস আছে, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা।
এই যে তিন পাল্লার শোকেস, এটা মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, দ্বীপেও বাতি আছে, চোরও আছে, যেগুলো কাজ আলহামদুলিল্লাহ আমাদের মিস্ত্রিরা করছে, খুবই চমৎকার। এটা কিন্তু নিচে ডয়ার নাই, এটা নিচে হলো পাল্লা আলহামদুলিল্লাহ।
পাল্লা গ্লাস
এই যে পাল্লা আবার গ্লাস, এই দেখেন অনেক জায়গা আছে, এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার।
অনেক জায়গা, মাত্র তিরিশ হাজার।
তারপরে এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা হলো পাল্লা ড্রেসিং টেবিল ভাইরাল আলহামদুলিল্লাহ।
এই আর একটা ড্রেসিং টেবিল, বাইরের ড্রেসিং টেবিল, ওয়াও অনেক সুন্দর।
এটা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
এটা মাত্র বত্রিশ হাজার টাকা।
দর্শক, যেগুলো মাল আপনারা অনেক সময় কোন সার কতটুকু ফল কতটুকু, আমরাই সার যেগুলো সম্পূর্ণ সারি কাটে, অনেক রেডিমেড মাল কি এত ভালো, আপনি মানাইলে অত সুন্দর করে মানাইতে পারবেন না। এখানে একটা খাট আছে দর্শক, আপনি দেড় লাখ টাকা দামের খাট নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
এই যে একটা খাট আছে রাজিগো, মাত্র পঁচাশি হাজার টাকা।
এটি গুণে ধরলে একটা দেড় একটা নিয়ে যাবে, লিখিত গ্যারান্টি থাকবে এই খাটটা চল্লিশ বছর পুরা শাড়ি।
ফুল শাড়ি, পুরো শাড়ি।
এই মালটা নিতে পারবেন মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এটা আইসা পিসে কি গর্জন, পুরো গর্জন দিয়ে।
গর্জন, পুরা গর্জন, এটা মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, আজকে
এরপরে দর্শক, এরপরে এদিকে যেগুলো মাল আছে দেখেন, অনেক মাল আছে। এই যে এই খাটগুলো নিতে পারবেন তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার টাকা করে, অনেক খারাপ।
হ্যাঁ, এখানে যেগুলো খাট আছে নিতে পারবেন তিরিশ হাজার টাকা। দর্শক, এইদিকে কিন্তু আমি ফুল ভিডিও দিতে পারিনি একদিনে, কারণ চার পাঁচ দিন লাগবে। যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা চলবে, ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
গুণাখোলা আনোয়ার সিটি পাড়া
আপনি কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাপে গুগলে সার্চ দিবেন কেরানীগঞ্জ আকাশ ফার্নিচার, আকাশ ফার্নিচার লিখলে আয় পড়বে, ভালো কোনো সমস্যা নেই।
আইসা পারবা। ঠিক আছে,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।